হযরতে ফাতিমার মতো জীবন গড়ান। দেখেন আলীর সাথে বিবাহ হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। আলী গরিব সংসার ছিলেন, তেমন ধনী ছিলেন না, একবেলা খাইলে আর একবেলা খাবার থাকতো না। কিন্তু রহমাতুল্লিল আলামিন নবীর কন্যা হইয়া জান্নাতের সর্দারিনী হইয়া তারপরও কোনো শিকায়ত করেন নাই, তারপরও কোনো অজুহাত করেন নাই, তারপরও কোনো অভিযোগ করেন নাই, আলীর কাছে, স্বামীর কাছে করেন নাই। একদিন দুদিন তিন দিন হয়ে যায় হযরতে আলীর ঘরে খানা নাই। একদিন দুই দিন তিন দিন হয়ে যায় হযরতে আলীর ঘরে চুলায় আগুন জ্বলে না। হযরতে ফাতিমা যাকে যেমন ভাবে এত সুন্দর ছিল, মণিমুক্তার মতো দেখতে লাগতো, এবং কি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চেহারাটা শুকিয়ে গিয়েছে না খেয়ে থাকতে থাকতে। হযরতে ফাতিমা পেট শুকিয়ে গিয়েছে, পেট পিঠ এক হয়ে গিয়েছে। হযরতে ফাতিমা বলতেছেন, ওগো স্বামী আমার, আমি যদি একের পর এক এক সপ্তাহ না খায়া থাকি তবু স্বামী আপনার কাছে আমি কোনো অভিযোগ করব না। ও স্বামী, আপনি যান মসজিদে যান, নামাজ আদায় করুন, আল্লাহর কাছে আপনি জিকির আজকার করুন। যে আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সেই রিজিকের মালিক আল্লাহ আমাদের জন্য রিজিক পৌঁছাইয়া দেবেন। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। হযরত আলী মসজিদে নববীর মধ্যে চলে গেলেন, যোহরের নামাজ আদায় করলেন। যোহরের নামাজ আদায় করার পর হযরত আলী মসজিদ থেকে বের হইতেছেন। মসজিদ থেকে বের হয়ে দেখেন মসজিদের সম্মুখে কয়টা ছাগল বাঁধা দেখা যায়। একবার জোরে জোরে বলুন না মারহাবা, মারহাবা। মসজিদের সম্মুখে কয়টা ছাগল বাঁধা দেখা যায়। হযরত আলী বলতেছেন, ও সাহাবী, এই ছাগলগুলা কার? সাহাবী বলতেছেন, ও ভাই আলী, একজন সাহাবী নবীজিকে হাদিয়া করেছেন। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। হযরত আলী বলতেছেন, ওগো আল্লাহ, আমার ঘরে তিন দিন হয়ে যায় খানা নাই, আমার ঘরে তিন দিন হয়ে যায় চুলায় আগুন জ্বলে না, আমার সন্তান হাসান আর হুসাইন এমন ভাবে কাঁদতেছে খানা খানার অভাবে, কাঁদতেছে শুধু ক্ষুধার অভাবে। আমার স্ত্রী কলিজার টুকরা বিবি ফাতেমার মুখটা শুকিয়ে গিয়েছে গো আল্লাহ, ওগো আল্লাহ, বরঞ্চ আমার শ্বশুরের ঘরে এতগুলা ছাগল, হাদিয়ার ছাগল, ওগো আল্লাহ, আমি তো একটা স্বামী হিসাবে পাই। একটা কথা মনে রাখবেন, সাহাবীরা কোনোদিন সওয়ালও করে না, সওয়ালের ভানও ধরে না। সেই মসজিদে নববী থেকে হযরত আলী চলে আসলেন স্ত্রীর কাছে। ঘরে এসে বলতেছেন, ফাতিমা, শোনো ফাতিমা, শোনো, খুশির সংবাদ শোনো। ও ফাতিমা, আমি নামাজ পড়তে গিয়েছিলাম, নামাজ পড়তে আসার সময় দেখি মসজিদে নববীর সম্মুখে দেখি কিছু ছাগল বাঁধা রয়েছে। এই ছাগলগুলা কোন সাহাবী নাকি তোমার বাবাকে হাদিয়া করেছে। ও ফাতিমা, ও কলিজার টুকরা স্ত্রী আমার, তুমি যদি চাও, তুমি যদি কিছু মনে না করো, তুমি যদি চাও তাহলে সন্ধ্যাবেলা তুমি নবীজির দরবারে চলে যাও। নবীজির দরবারে চলে গেলে তুমি তো নবীজির কলিজার টুকরা কন্যা, তুমি যদি গিয়ে বলো, ও আল্লাহর পয়গম্বর, আমাদের ঘরে খানা নাই, তিন দিন হয়ে যায়, আমার বিশ্বাস নবীজি তোমাকে খালি হাত ফিরাবে না। হযরতে ফাতিমা বলতেছেন, ওগো স্বামী, আপনি যখন হুকুম করেছেন, আপনি যখন অনুমতি দিয়েছেন, ও স্বামী আমি অবশ্যই যাব আমার বাবার কাছে। সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাবেলা আসরের নামাজের পর সন্ধ্যা ঘনিয়ে গিয়েছে। হযরতে ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার দরবারে গিয়ে হাজির হয়েছেন। হযরতে ফাতিমা দরজায় আওয়াজ দিয়েছেন। দরজায় আওয়াজ দেওয়ার সাথে সাথে হযরতে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার সাথে ঘরের মধ্যে গল্প করতেছেন, দরজাটা লাগিয়ে দিয়ে গল্প করতেছেন। আমার ভাইরা, আমার যুবক ভাইরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে মিলা প্রীতি, এগুলা হলো আমার নবীর সুন্নাত। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? সেজন্যই স্বামীকে তার তার দায়িত্ব হলো স্ত্রীকে ভালোবাসা, স্ত্রীর দায়িত্ব হলো স্বামীকে ভালোবাসা। একজন আরেকজনের কথা মাইনা চলা, একজন আরেকজনকে সম্মান করা। এমন ভাবে যদি কোনো ঘরে ভালোবাসা থাকে, এমন ভাবে কোনো ঘরে যদি মানামানির সিফত থাকে, সেই ঘরটা আল্লাহ তাআলা জান্নাতে পরিণত করে দেবে। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। আমার ভাইরাম, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে আম্মা জান আয়েশার সাথে গল্প করতেছেন। এই সময়ের মধ্যে ফাতিমা ঘরের দরজায় আওয়াজ দিয়েছেন, নবী আমার চমকে দাঁড়িয়ে গিয়েছেন। হযরতে আয়েশা বলতেছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার মা বাবা আপনার জন্য কুম্বা কুরবান গো নবী। ও নবী, আপনি তো বলেছেন কোনো কাজে হুড়া তাড়া করতে নাই, ও গো নবী, তাহলে আপনি কেন হুড়া তাড়া করলেন গো নবী? ও নবী, আমি তো ঘটনাটা বুঝলাম না, যে ব্যক্তি আমার দরজায় আসছে গো নবী, তার কাজ মেটা না পর্যন্ত, তার প্রয়োজন শেষ না হওয়া পর্যন্ত সে যাবে না, তাহলে আপনি কেন হুড়া তাড়া করলেন গো নবী? আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন নবী বলতেছেন, ও আয়েশা, তুমি জানো না যে হাত দিয়ে আমার দরজায় আওয়াজ দিয়েছে, আল্লাহর কসম করে বলতেছি, সেই হাতের মধ্যে আমার কলিজার টুকরা ফাতিমার গন্ধ পেয়েছি।
একবার জোরে জোরে বলুন না ভাই মারহাবা। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলতেছেন যে আয়েশা, তুমি জানো না যে আমার দরজায় আওয়াজ দিয়েছে, আমি যে হুড়াতাড়া করেছি, আমি নবী, আমার কলেজার টুকরা ফাতেমার গন্ধ আমি হাতের মধ্যে পেয়েছি, সেজন্য আমি নবী হুড়াতাড়া করতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরজাটা খুলে দিলেন। দরজাটা খুলে দেখার পর পূর্ণিমার চাঁদ দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে, মুখগুলা শুকিয়ে গিয়েছে, পেট আর পিঠ এক হয়ে গিয়েছে, গুজা হয়ে গিয়েছে, তিন দিন হয়ে যায় খানা নাই, খানা নাই। খানা না খাওয়ার কারণে হযরতে ফাতেমার মুখটা শুকিয়ে গিয়েছে। নবীজি জিজ্ঞাসা করতেছেন, ও গো মা, তোমার কেন এমন অবস্থা গো মা? কোনোদিন তো বাবার কাছে এমন সময় আসো না। ও ফাতিমা, এই সন্ধ্যাবেলা বাবার দরজায় কেন আসলে রে মা? কোন উদ্দেশ্যে আসলে, কি কাজে আসলে? হযরতে ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাল আনহার গাল থেকে দরদর করে পানি পড়তেছে। কলিজার টুকরা কন্যার এমন অবস্থা দেখে নবী আমার জড়াইয়া ধরে বলতেছেন, ও ফাতিমা, তুমি কান্দো না মা, কি হয়েছে আমাকে খুলে বলো। নবীজি যখন শুনলেন ঘরের মধ্যে খানা নাই, হযরতে ফাতিমা বলতেছেন, ও আব্বা জান, আপনার নাতি হাসান আর হুসাইন খাবার জন্য ঘরের মধ্যে কান্না করতেছে গো বাবা। ও বাবা, আপনার আমার স্বামী আপনার জামাই আলী খানার জন্য ঘরের মধ্যে পরেশান হয়ে আছেন, আমি ফাতিমা খানার জন্য পরেশান হয়ে আছি। আমি শুনলাম আপনার জামাই বলল আপনার ঘরে নাকি কোন সাহাবী কয়টা ছাগল হাদিয়া করেছেন। ও বাবা, আমাদের জন্য কি একটা ছাগল হাদিয়া করা যাবে? নবীজি বলতেছেন, ওরে মা, আজকে যদি আমি বাবা হইয়া তোমাকে একটা ছাগল দিয়ে দেই, কালকে খাবে, পরশু খাবে, তিন দিন চার দিন খাবে, তারপর ছাগলটা শেষ হয়ে যাবে। ওরে মা, তারপর তুমি কার দরজায় গিয়ে হাত বাড়াবে? সেজন্য ভালো হয় ছাগল না দিয়ে তোমাকে একটা আমল শিখায়া দেই। ও মা, তুমি সেই আমলটা জামাই আলীকে নিয়ে বাড়িতে গিয়ে ঈশান নামাজের পর দুই রাকাত সালাতুল হাজত পড়ে এই আমলটা চালু করে দাও, আমলটা চালু করে দাও, প্রত্যেকটা দিন এই আমলটা করবে। ও মারে, রিজিকের মালিক আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। একবার জোরে জোরে বলুন না ভাই, আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলতেছেন যে যদি ছাগলটা আমি দেই আজকে বাবা হইয়া তোমাকে, তুমি দুই তিন দিন খাইবা, তারপর ছাগলটা শেষ হয়ে যাবে, তারপর কার দরজায় গিয়ে হাত পাতবা? তার থেকে ভালো আমি তোমাকে একটা আমল শিখাইয়া দেই, এই আমলটা গিয়ে তুমি বাড়িতে করো, জামাই আলীকে নিয়ে করো বাড়িতে। তোমার বাড়িতে রিজিকের মালিক আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে, কোনোদিন আর রিজিকের মধ্যে অভাব হবে না। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য দেখেন আমার মা বোনদেরকে আমি বলতে চাই যে মা, মোবাইল দেখলে ঘরের মধ্যে রিজিক চালু হবে না, সিরিয়াল দেখলে আপনার ঘরে বরকত আসবে না। আপনি ছেলে সন্তান নিয়ে টিভি দেখবেন, ছেলে সন্তান নিয়ে শুধু বেকার মোবাইলের মধ্যে এটা দেখবেন ওটা দেখবেন, রিলস দেখবেন, এগুলা দেখবেন, ঘরের মধ্যে বরকত আসবে না। আপনি জিকির আজকার চালু করুন, তালিম চালু করুন, ঘরের মধ্যে স্বামী নিয়ে বাচ্চা নিয়ে তালিম চালু করুন। আল্লাহর কসম করে বলতেছি, সেই ঘরের মধ্যে অভাব অনটন কোনোদিন আসবে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ওরে মা, এই দোয়াটা নিয়ে যাও। আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটি শব্দ, এক নম্বর হলো আউয়াল, আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটি শব্দ দিয়ে একটি বানানো দোয়া। এই দোয়াটা যেই বান্দা নিজের বাড়ির মধ্যে দৈনিক দিন ঈশান নামাজ পড় দুই রাকাত সালাতুল হাজত আদায় করে আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে বলবেন, ওগো আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো কাহার, তুমি তো রাজ্জাক, তুমি তো সত্তার। ওগো আল্লাহ, ও আল্লাহ, তুমি খালিক, তুমি মালিক, আমি গুনাহগারের অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহর কসম করে বলতে চাই গো ভাই, এই যে এই দোয়া যেই বান্দা করবে, এই দুই রাকাত নামাজ পড়ে যে দোয়া করবে, তার বাড়িতে জীবনে কোনোদিন অভাব আসবে না। আমলটা করবেন? কে কে আমল করতে চান বলেন? সবাই করবেন? দেখেন যারা জানেন না দোয়াটা, দোয়াটা জানেন না, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, ইউটিউবে সার্চ করবেন, আমার নাম দিয়ে হোক maulana abdul Qadir online নাই বা maulana abdul Qadir Assam search করবেন, ইনশাল্লাহ আসবে, এই রেকর্ড ভিডিও আসবে, সেখান থেকে মুখস্থ করবেন, দৈনিক দিন আমল করেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলতে চাই, আল্লাহর কসম করে বলি যে আপনার ঘরে অভাব অনটন আসবে না। মানুষের দুয়ারে হাত পাতবেন না করে দেবে। একজন জাত এমন আছে চিরদিন চাইবেন, সব সময় চাইবেন, সে কোনোদিন না করবে না যে বান্দা তোকে দেব না, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন স্বামীর কথা নিয়ে আলোচনা চলছিল। আমার মা বোনরা মনে করে যে আমার স্বামী শুধু আমাকে ধমক দেয়, বকা দেয়, শুধু আমাকে সবসময় খাটায়। না, আপনি জানেন না মা, আপনার স্বামী আপনার জন্য কত পরিশ্রম করে, আপনার জন্য কত মেহনত করে। বিদেশের জমিন আপনার স্বামী দশতলা বিশতলা বিল্ডিংয়ের উপরে কাজ করে, নিচের দিকে তাকালে মাথা ঘোরে, সেখান থেকে মনে হয় পড়ে যাবে। নিজের জীবনটা বাজি রেখে শুধুমাত্র বিবি বাচ্চার মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য বলি মা, একটু খেয়াল রাখুন, স্বামীর খেয়াল রাখুন। আপনাদের অনুরোধ করে বলতে চাই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা যদি স্বামীর খেদমত করে, মহিলারা যদি স্বামীর হুকুম মানেন, ওগো আম্মা জান, আপনার স্বামী যখন বাইরে কাজ করবে, আপনার স্বামী বিদেশে কাজ করবে, আপনার স্বামী সারাটি দিন মানুষের বাড়িতে কর্ম করে আসবে, হাজিরা করে আসবে, মজদুরি করে আসবে, আপনার কর্তব্য হলো সন্ধ্যাবেলা যখন স্বামী বাড়িতে আসবে, বাড়িতে আসার পর তার খেয়াল রাখা, তার খবর নেওয়া। ওগো স্বামী, সারাটি দিন আপনার কেমন কাটলো, সারাটি দিন খানা দানা করেছেন কি না, এমন ভাবে যদি আপনি জিজ্ঞাসা করেন, আপনার স্বামী যে বাইরে ক্লান্ত হয়েছে, সেই ক্লান্তটা আপনার স্বামী সঙ্গে সঙ্গে ভুলে যাবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু না না, এমন পাওয়া যায় না। স্বামী বিদেশ থেকে আসে, স্বামী বাইরে থেকে কাজ করে আসে, সারাটি দিন স্বামী খেত খামারে কাজ করে আসে, সন্ধ্যাবেলা আসার পর দেখে নিজের বিবি, নিজের স্ত্রী অন্যের বাড়িতে গিয়ে গল্প করতেছেন, নিজের স্ত্রী এইদিকে ওদিকে চলে গিয়েছে, ছাগল আনার জন্য চলে গিয়েছে, গরু আনার জন্য চলে গিয়েছে, হাঁস মুরগিকে আদার খাওয়ার নিয়ে ব্যস্ত। কিন্তু মা, আপনার তো কর্তব্য ছিল, আপনার স্বামী যখন আসছে, সে যদি অসুস্থ থাকেন, সে যদি পেরেশান থাকে, সে যদি ক্লান্ত হয়ে যায়, তাহলে তাকে একটু বাতাস দেওয়া, এক গ্লাস পানি দেওয়া, এমনভাবে মহাব্বত করেন, আল্লাহর কসম করে বলি, আপনার ঘরে আল্লাহ তাআলা একজন ওলি সৃষ্টি করে দেবেন। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। সেজন্য বলি গো মা, নিজের সন্তানগুলা যদি বানাতে বা ভালো বানাতে চান, নিজের সন্তানগুলাকে যদি ভালো শিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে মা আপনাকে হযরতে ফাতিমার মতো জীবন বানাতে হবে। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার একটা আমল ছিল, দৈনিক দিন সকালবেলায় ইশরাক নামাজ না পড়ে কোনো দিন নিজে কোনো কাজের মধ্যে লাগতেন না। হযরতে আলী একদিন ফজরের নামাজের পর নিজের জরুরত পুরো করার জন্য বাড়িতে চলে এসে দেখেন যায় নামাজের মধ্যে ফাতিমা নাই। ফাতিমাকে খুঁজতেছেন রান্নাঘরের মধ্যে। হযরতে ফাতিমা রান্নাঘরের মধ্যে একটা বালতির মধ্যে পানি গরম করতেছে, একটা বালতির মধ্যে হযরতে ফাতিমা অনেকগুলা জামা কাপড় ভিজাইছেন এবং কি একটা গাবলার মধ্যে অনেকগুলা আটা গুলায়া রাখছে। হযরতে আলী বলতেছেন, ও ফাতিমা, তুমি এতগুলা কাজ কেন করতেছো? হযরতে আলী বলতেছেন, ও ফাতিমা, কি কারণ? এতগুলা আটা তো আমার বাড়িতে প্রয়োজন নাই, আমার বাড়িতে এতগুলা আটা এক সপ্তাহ যদি আমরা খাই তারপর শেষ হবে না। ও ফাতেমা কেন? হযরতে ফাতেমা বলতেছেন, গো স্বামী আমার, দুনিয়ার সমস্ত মানুষের কাছে নিজের কথাটা লুকানো যায়, কিন্তু স্বামী আপনার কাছে তো লুকানো যায় না। ও স্বামী, আজ থেকে ছয় মাস আগে আমার বাবা আমাকে বলেছিলেন, ও ফাতেমা, তুমি আমার সাথে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আমার মৃত্যুর ছয় মাস পর তোমার দেখা হবে। আজকে সকালবেলা আমি তাহাজ্জুদের নামাজ পড়ে একটু ঘুমিয়েছি, একটু ঘুমিয়েছি, ঘুমের মধ্যে আমার বাবা রাহমাতুল্লিল আলামিন নবী আমার মাথার কাছে এসে বসে পড়েছেন, আমার মাথার উপরে হাতটা রেখে বলতেছেন, ও মারে, আজকে তুমি দুনিয়ার মধ্যে সাহেরি করেছো, আজকে তুমি দুনিয়ার বুকে সেহরি করেছো, ও মা, আজকের ইফতারিটা এই দুনিয়ার বুকে হবে না, দুনিয়ার বুকে হবে না, আমি বাবার সাথে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে আজকের ইফতারিটা হবে। একবার জোরে জোরে বলুন না ভাই মারহাবা। হযরতে আলীকে যখন এই কথাটা ফাতিমা বললেন, সঙ্গে সঙ্গে হযরতে আলী বলতেছেন, ও ফাতিমা, তুমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও রে বউ, ও আমার বিবি, তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে আমি আলী কাকে নিয়ে থাকবো, আমি আলী কাকে নিয়ে বাঁচবো? হযরতে ফাতিমা কান্দেন, হযরতে আলী কান্দেন। এই সময়ের মধ্যে হাসান আর হুসাইন ঘরের মধ্যে এসে উপস্থিত হয়ে গিয়েছেন। হযরতে হাসান আর হুসাইন বলতেছেন, ও বাবা কান্দো কেন, ও মা কান্দো কেন? হযরতে ফাতিমা বলতেছেন, বাবা রে, তোমরা এই সময় ঘরের মধ্যে কেন? ও বাবা ঘরে কেন আসছো? হাসান আর হুসাইন বলতেছেন, গো মা, তোমরা কান্দো কেন, কি জন্যে কান্দো গো মা? হযরতে ফাতিমা বলতেছেন, বাবা তোমার শোনার দরকার নাই। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, দেখবেন দুনিয়ার বুকে মা কান্দে, বাবা কান্দে, কিন্তু মা বাবা চায় না যে আমার সন্তান কান্দুক। মা বাবা দেখবেন সন্তান সন্তানের কান্দা বরদাস্ত করতে পারে না। হযরতে ফাতিমা বলতেছেন, ও বাবারে, যাও নানার রওজায় যাও, নানার রওজায় গিয়ে নানাকে সালাম দিয়ে নানার সাথে গল্প করে আসো। হযরতে হাসান আর হুসাইন নানার রওজায় চলে গিয়েছেন, গিয়ে সালাম দিতেছেন আর বলতেছেন।